কাজে আমি ফজলুর রহমান মরে যাবো তিন বছর পরে, আমি আমার মতো করে কথাগুলো সত্য কথা বলে যাচ্ছি, আরেকজন সত্য কথা বললে তাকেও আমি স্যালুট দিই। তার
তিন বছর পরে আপনি মরে যাবেন এই খবর কোথায় পেলেন?
ফজলুর, শোনো শোনো, একজন মেজর স্বাধীনতা ঘোষণা করছে, এই ঘোষণাটা বারবার বাজানো শুরু হইল। I Major Zia do hereby declare the independence of Bangladesh on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman. এটা সাতাইশে মার্চ, not ছাব্বিশে মার্চ। পহেলা মার্চ উনিশশো একাত্তর সনে পার্লামেন্টের অধিবেশন বন্ধ হয়ে গেল। সেদিন আমি ইকবাল হলে ছিলাম, আমি এম এ ফাইনালে পড়ে আমি সাক্ষী দিচ্ছি, কোন বাপের বেটা যদি থেকে থাকো বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবো, আমার সঙ্গে তর্কে বসো। সেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে আওয়ামী লীগ পার্লামেন্টারি পার্টি মিটিং বসেছিল পূর্বাণীতে। আমরা হাজারে হাজারে ছেলে ওখানে মিছিল করে গেলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সোনার বাংলা স্বাধীন করো, ভুট্টুর মুখে লাথি মারো, হিয়ার মুখে লাথি মারো, সোনার বাংলা স্বাধীন করো, বীর বাঙালি অস্ত্র ধরো, সোনার বাংলা স্বাধীন করো। পূর্বাণীর দোতলায় দাঁড়িয়ে বঙ্গবন্ধু বললেন, আমি সময় আমার কথা বলবো, তোমরা গিয়া তোমাদের কাজ করো, আজকে থেকে হরতাল অনির্দিষ্টকালের জন্য ডাকা হইল। এই গেল পহেলা মার্চ। দোসরা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়, এই দুইটা চোখ দিয়া যা দেখেছি, যদি মিথ্যা কথা বলি আমার দুইটা চোখ যেন অন্ধ হয়ে যায়। আমি দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় দাঁড়িয়ে একজন ছাত্র নেতা, তার নাম আসম আব্দুর রব, ডাকসুর বিপি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোতলার ছাদের উপরে লাল সবুজের পতাকা, তার মধ্যে বাংলাদেশের একটা হলুদ ম্যাপ দিয়ে যে পতাকা আমি প্রথম দেখলাম, সেই পতাকাটা তুললো, বাংলাদেশের স্বাধীনতার পতাকা হলো। এরপরে তেসরা মার্চ পল্টন ময়দানে ছাত্রলীগের নেতৃত্বে শাহজাহান সিরাজ ইশতেহার পাঠ করলো, বলল বাংলাদেশ আজকে থেকে স্বাধীন, Sheikh Mujibur Rahman সর্বাধিনায়ক, তাকে রেড স্যালুট দেওয়া হলো জয় বাংলা বাহিনীর নেতৃত্বে। বঙ্গবন্ধু সেদিন বলেছিলেন আমার কথা আমি সাতই মার্চ বলবো। সেই সাতই মার্চ লাখ লাখ মানুষের সামনে বিমান যখন উঠছিল, প্রত্যেকের মনে যখন হচ্ছিল যে কোনো মুহূর্তে মৃত্যুবরণ করতে পারি, আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ছাত্রলীগের নেতা, ছাত্রদের মধ্যে যাদেরকে পঞ্চ পাণ্ডব বলা হতো, আমি তার একজন। হাজার হাজার ছাত্র মিছিল করে ঢাকা রেসকোর্স ময়দানে আসলাম, বঙ্গবন্ধুর বক্তৃতা শুনলাম, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তুলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। একটা কথা মিথ্যা বললে আপনারা আমাকে বলবেন। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা ভাতে মারবো, আমরা পানিতে মারবো, আমি যদি হুকুম দিবার নাও পারি তোমরা সব বন্ধ করে দেবে।
এই কথাগুলো কি? এগুলো হলো গেরিলা যুদ্ধের পূর্বাভাস। এবং শেষ কথাটা বললেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ডাইরেক্ট স্বাধীনতা ঘোষণা করলেন না, কিন্তু আমার উপর আক্রমণ হলে আমাকে কি করতে হবে সমস্ত নির্দেশগুলো কিন্তু সেদিন দিয়ে গেল। আমরা সেদিন থেকে স্লোগান তুললাম, সেই স্লোগানটা আজকে নিষিদ্ধ স্লোগান, কেউ দেয় না। আমি দিলে, আমি এখন বিএনপি করি, আমি এই স্লোগানটা স্মরণ করলে আমার দলে আমার নাম্বার কাটা যাবে, কিন্তু স্লোগানটা আমি নাম্বার কাটার রিস্ক নিয়ে স্মরণ করছি। সেই স্লোগানটার নাম ছিল জয় বাংলা। সাড়ে সাত কোটি মানুষ সেই স্লোগানটা দিত। একজন মুক্তিযোদ্ধা যখন আমার পাশ থেকে গুলি খেয়ে মরেছে, মৃত্যুর আগে জয় বাংলা স্লোগান দিয়ে মরেছে। পাক বাহিনী যখন আক্রমণ করেছে, জয় বাংলা স্লোগান দিয়ে আক্রমণ করেছে। আজকে সেই স্লোগানটা শেখ হাসিনারা ধ্বংস করছে, আওয়ামী লীগ সেই স্লোগানটাকে নিজের করে নিয়ে ধ্বংস করছে। এটা আমি স্বীকার করবো। কাজে সেই স্লোগানটা মানুষ দেয় না। সেই তারপরে চোদ্দ মার্চ ইয়াহিয়া খান বাংলাদেশে আসলো, পূর্ব পাকিস্তানে আসলো। পনেরোই মার্চ থেকে বঙ্গবন্ধুর সঙ্গে পঁচিশে মার্চ, চব্বিশে মার্চ রাত্র পর্যন্ত আলোচনা হইল। কিন্তু যথা পূর্ব তথা পর, শেখ মুজিব ছয় দফা ছয় দফা থেকে সরবে না, আর পাকিস্তানের পাঞ্জাবেরও বাঙালির হাতে ক্ষমতা দিবে না। খেলাটা এই জায়গাতে ক্লিয়ার। শেখ মুজিব বলছে ছয় দফার দামি দাড়ি ক্ষমা সেমিকোলন বাদ দিয়ে আমি পাকিস্তানিদের কারোর সঙ্গে আপোষ করব না। একটা দফা যদি শুধু বাদ দিত, এই যে টু কারেন্সি, আপনারা তো আমার চেয়ে অনেক বেশি জানেন, জ্ঞানী, আপনারা লেখাপড়া করেন। টু কারেন্সি টু ব্যাংক, আমার দেশের টাকা যদি পশ্চিম পাকিস্তানে যায় তাহলে হিসাব থাকবে। এই একটা দফা যদি বাদ দিত, আর শেখ মুজিব যদি বল যে দাবিটা করছিল যে চট্টগ্রামে থাকবে নৌবাহিনীর হেডকোয়ার্টার, তাহলে সেদিন আপোষ হইতো, Sheikh Mujibur Rahman হইতো পাকিস্তানের প্রধানমন্ত্রী। কিন্তু শেখ মুজিব ছয় দফা ছাড়ে নাই, ইয়াহিয়া খানও পাঞ্জাবিদের ক্ষমতা বাঙালিদের হাতে ছাড়ে নাই। তিনি চলে গেলে পঁচিশে মার্চ সন্ধ্যার পর থেকে সারা ঢাকার আকাশ বাতাস সব সেই যুদ্ধের দামামা বেজে উঠল। অপারেশন শুরু হলো। সেই অপারেশনের নেতা হলো মেজর জেনারেল খাদিম হোসেন রাজা, টিক্কা খানের সেকেন্ড ইন কমান্ড যাকে বলা হয়। বেলুচিস্তানের দুইজন ছিল কসাই, একজন টিক্কা খান, আরেকজন হলো খাদিম হোসেন রাজা। এই অপারেশনের মধ্য দিয়া কি হলো, প্রথমে ফার্ম গেট, তারপরে মৌচাক। সেইখানে প্রথমে বাঙালির ছেলেরা মনে করলো যে গাদা বন্দুক দিয়া ফায়ার করলেই বোধহয় পাঞ্জাবিরা পালায় দেব, কিন্তু ট্যাঙ্কের সামনে, কামানের সামনে শত শত মারা গেল। ইকবাল হল, জগন্নাথ হল, রোকেয়া হল, আর্মিরা ঢুকে তছনছ করে দিল, মেয়েদেরকে ধরে নিয়ে গেল। জগন্নাথ হলে গণকবর হয়ে গেল, ইকবাল হলে গণকবর হয়ে গেল, শিক্ষকরা শহীদ হলো। আমি আজকে কি বলবো, হাজারে হাজার লাখে লাখে মানুষ মারা গেল। ঢাকার সমস্ত হিন্দুরা শাকারি পট্টি থেকে ধরে তাঁতিবাজার, তাঁতিবাজার থেকে ওয়ারি পর্যন্ত যেখানে হিন্দু এলাকা ছিল সব ধ্বংস করে দেওয়া হলো। রিক্সাওয়ালা মারা গেল, ঠেলা গাড়িওয়ালা মারা গেল, রাস্তার মানুষ মারা গেল, সমস্ত ঢাকা শহর রক্তের সাগরে ডুবে গেল। তারই উপরে দাঁড়িয়ে উনিশশো একাত্তর সনের পঁচিশে মার্চ Sheikh Mujibur Rahman ডিসাইডেড যে আমি অ্যারেস্ট হব। উনি অ্যারেস্ট হলেন। এখন বলতে পারেন অ্যারেস্ট হওয়ার আগে কি উনি কিছু বলে গিয়েছিলেন? আমি জানি না, আমি বলতে আমি প্রত্যক্ষদর্শী না, কিন্তু এইটা আমি
আচ্ছা, আমি আপনাকে একটু থামাচ্ছি।
বলে নেই, নাহলে ভুল হবে। এইটাই মূল কথাটা বলার জন্য এতক্ষণ কথা বলছি। আমি জানি না, কিন্তু আমি ছিলাম আমার গ্রামের বাড়িতে, আমি ট্রেনিং দিচ্ছিলাম শত শত লোককে নিয়ে এগারোই মার্চ থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত সমস্ত থানা দখল করছিলাম।
জি।
আমার আমি ওই থানার মূল মুক্তিযুদ্ধের নেতা। সেইখানে আমি ভোর আটটার সময় যখন আমি ওয়্যারলেস সেন্টারে আসি, তখন ওয়্যারলেসের অপারেটর আমার কাছে, তখন ইটনাতে কোনো ফোন সিস্টেম ছিল না, ওয়্যারলেস সিস্টেম ছিল, ওয়্যারলেসে খবর যেত। ওয়্যারলেস অপারেটর আমার কাছে একটা কাগজ দিল, সেই কাগজটাতে আমি দেখলাম বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman স্বাধীনতার ঘোষণা করছে ছাব্বিশে মার্চ সকাল আটটা। আবারও বলছি, আপনাদের মুখটা আমি দেখতে পাচ্ছি না। ছাব্বিশে মার্চ সকাল আটটা, আমি ফজলুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা, আমি ট্রেনিং দিচ্ছি শত শত মুক্তিযোদ্ধাকে। এর আগে উনিশশো উনসত্তর সনের চোদ্দই নভেম্বর এই আঙ্গুলের রক্ত খাইতে আমি মুক্তি বিএলএফ এর মেম্বার হয়েছি সিরাজুল আলম খানের কাছে। আমি ছাব্বিশে মার্চের মুক্তিযোদ্ধা না, আমি বাঙালি বাঙালির জন্য যুদ্ধ করবো আগে আমি শপথ নিচ্ছি। ফজলুর রহমান আমার নাম, এটা যারা জানে তারা জানে, এখনো জীবিত আছে আসম আব্দুর রব, জিজ্ঞাসা করেন তাকে। তুফাইল আহমদ আবুল তাবুল হয়ে গেছে, আরো যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করলে পাবেন। সেই আমি কাগজটা পাইয়া আন্দোলন সংগ্রাম শুরু করলাম। ইটনাতে রাইফেল দেখানো, মানুষকে সাহস দেওয়া। সাতাইশে মার্চ দুপুর বেলায় আমি মিছিল করে, ইটনাতে তখন কারেন্ট ছিল না, চৈত্র মাস, খুব গরম, একটা দিঘির পাড়ে গিয়া বট গাছের নিচে বসলাম। আমরা তিন বন্ধু আন্দোলনের নেতা, আমি ফজলুর রহমান, শাহাবুদ্দিন ঠাকুর, কিশোরগঞ্জ জেলা ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি তখন, আর কলেজের বিপি, গুরুদয়াল কলেজের বিপি গোলাম রব্বানী বুল বুলবুলের কাছে তখন একটা থ্রি ব্যান্ড রেডিও ছিল। সে বললো, আরে ফজলু শোনো শোনো, একজন মেজর স্বাধীনতা ঘোষণা করছে। এই ঘোষণাটা বারবার বাজানো শুরু হইল। I Major Zia do hereby declare the independence of Bangladesh on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman. এটা সাতাইশে মার্চ, নট ছাব্বিশে মার্চ।
এইটা ইতিহাস যদি কেউ জানে, এখন বলতে পারে সবাই, কিন্তু আমি জানি, আল্লাহর কসম আমি জানি, আমি ফজলুর রহমান, যে সাতাইশে মার্চ জনাব Ziaur Rahman সাহেব মেজর জিয়া এই ঘোষণাটা দিছিলেন। এর আগে তিনি নিজের নামে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। কেন দিছিলেন, কি কারণে দিছিলেন, এগুলো আমি বহুবার বলছি। আমার কথা মিথ্যা হইলে কালকে Ziaur রহমানের যে সাথী তখন ছিল ক্যাপ্টেন অলি আহমদ, উনি কালকে বলছে যে Ziaur Rahman সাতাশ তারিখে বাংলাদেশের রেডিওতে স্বাধীনতার কালুরঘাটে ঘোষণা দিচ্ছে। আমি তাই আজকে বলছি,
না, আমি আপনি যদি আপনি জনাব জনাব না, আপনাকে তো বলতে বলছি, সাতাইশ তারিখে মেজর Ziaur Rahman যে স্বাধীনতার ঘোষণা দিলেন বঙ্গবন্ধুর পক্ষে, এটির রেকর্ড আছে, কিন্তু ছাব্বিশ তারিখে নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করে যে ঘোষণাটি দিয়েছেন
সেই ঘোষণাটা Ziaur Rahman দিচ্ছে। না, ছাব্বিশ তারিখ না, ওইটাও সাতাইশ তারিখ, ওইটাও সাতাইশ তারিখ, ওইটাও ছাব্বিশ তারিখ, কোনোটাই না।
ওটাও সাতাশ তারিখ। তো তো তাহলে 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 প্রফেসর
তখন সবাই তাকে শুনবেন আমার কাছ থেকে, আমার বই দেখবেন, পঞ্চাশটা বই নিয়ে আসবো আমি।
প্রফেসর আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই, আপনি যদি সম্পূর্ণ প্রশ্নটা নেন তাহলে ইতিহাসটার বিকৃত হওয়ার সুযোগ কম থাকে।
বলেন বলেন।
সবাই বলছেন সাতাইশ তারিখে এই ঘোষণাটি এসেছে, মেজর Ziaur রহমানের এই ঘোষণাটি এসেছে, এবং তাহলে প্রফেসর ডক্টর ইউনূস যে বলছেন জেনারেল জিয়ার স্বাধীনতার ঘোষণায় উদ্বুদ্ধ হয়ে, তো উনি কি সাতাইশ তারিখ থেকে উদ্বুদ্ধ হয়েছেন, নাকি এর আগে যে বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামের জন্য যে দীর্ঘ সংগ্রামের ইতিহাসটি আপনি বললেন এই বাইশ মিনিট ধরে, সেই সময়ের সমস্ত ঘটনাগুলো কি প্রফেসর ডক্টর ইউনূস কি জানতেন না? শুধুমাত্র সাতাইশ তারিখে ওই ঘোষণার পর তিনি জানতে পারলেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা হয়েছে?
আমার দল আমাকে ভুল বুঝবে, আমি আপনাকে কথাটা বলে নেই। এর আগে Ziaur Rahman সাহেব নিজের নামে ঘোষণা দিছে, ওনাকে বলছে আমি অস্থায়ী অধিনায়ক হিসাবে বা রাষ্ট্রপতি হিসাবে আমি মুক্তিযুদ্ধের ঘোষণা দিলাম সবাইকে। তখন চিটাগাং শহরের এমপি এমএন এর নাম ছিল এম আর সিদ্দিকী, একে খানের মেয়ের জামাই। তখন চিটাগাং এর এমএন এর নাম ছিল আব্দুল হান্নান, জহুর আহমদ চৌধুরী। তারা তখন বলল আপনি তো এই ঘোষণাটা দিতে পারেন না। রেডিও সেন্টারে ছিল আবুল কাশেম সন্দীপ, শফি আহমদ, সবাই বলল আপনি তো এই ঘোষণাটা, আপনার পিছনে তো কোনো এন্ডোর্সমেন্ট নাই, পিপলস এন্ডোর্সমেন্ট নাই। তখন Ziaur Rahman সাহেব জ্ঞানী মানুষ, উনি বুঝলেন যে কথাটা ঠিক বলছে, তারপরে দ্বিতীয় ঘোষণাটা। কিন্তু প্রথম ঘোষণাটা উনি ওইটাও সাতাইশ তারিখ, ছাব্বিশ তারিখে ওনার কোনো ঘোষণা নাই, ছাব্বিশ তারিখে ওনার ঘোষণা নাই। একটা ঘোষণা বলা হয়, তাও এটা এটা ঘোষণার পর্যায়ে পড়ে না। সেটা হলো উনি যখন ওই সোয়াতে যখন উদ্ধার করতে গেছিলেন, উদ্ধার জাহাজ দেখে, তখন নাকি রাত্র বারোটা না একটার সময় টেবিলের উপরে দাঁড়ায় বলছিলেন we revolt. ওটা সাববে, ওইটা এটা এই ঘোষণার মধ্যে আসে না। কাজে আমি ফজলুর রহমান মরে যাবো তিন বছর পরে, আমি আমার মতো করে কথাগুলো সত্য কথা বলে যাচ্ছি, আরেকজন সত্য কথা বললে তাকেও আমি স্যালুট দিই। তার
তিন বছর পরে আপনি মরে যাবেন এই খবর কোথায় পেলেন?
হ্যাঁ,
তিন বছর পরে আপনি মরে যাবেন এই খবর কোথায় পেলেন?
আমি বাঙালির বয়স বাঙালির বয়সটাকে সাধারণত আশি বছর হিসাবে ধরে নিই।
মানে আপনি সাতাত্তর।
সাধারণত বাঙালি মুসলমানের, হিন্দু মুসলমানের বয়সটাকে আমি আশি বছর হিসাবে ধরে নিই। এই কারণে বলছি সাতাত্তর তো, কাজে আশি হইতে আর তিন বছর আছে। আমি আপনাকে বলি, এই যে মুক্তিযুদ্ধের ঘোষণা নিয়ে এইসব করে, আচ্ছা ঠিক আছে, তারপরও Ziaur Rahman এর যে গৌরব, এই ঘোষণাটা তো আর কেউ দেয় নাই। যার বউ ক্যান্টনমেন্টে, বাচ্চারা ক্যান্টনমেন্টে, জানে যে কোন সময় ধরলে পরেই ফাঁসি, সেই Ziaur Rahman তো সেই ঘোষণাটা দিছে, I Major Zia do hereby declare, এটা তো আর কেউ দেয় নাই। কাজে সেই গৌরবটা তো তার আছে। সে তো এক নম্বর সেক্টর, উনি তো এক নম্বর সেক্টর কমান্ডার, উনি তো এক নম্বর জেড ফোর্সের ব্রিগেড কমান্ডার। কাজে এই গৌরবের তো।